আর কোনো স্লোগান এখানে দিন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শুভ জন্মদিনে স্বেচ্ছাসেবক দলের উপস্থিত লক্ষ্মীপুর জেলা সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মহসিন কবির স্বপন, উপরে আমার সাথে আছেন বিপ্লবী সাধারণ সম্পাদক লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আমাদের মোহাম্মদ হারুন, সাবেক ছাত্রনেতা, আমার উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। আমাদের একটাই কথা, হাসিনার ফাঁসি হতে হবে। এর জন্য রাজপথে আমরা থাকবো
ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
এবং
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাসিনার দোসররা যারা লুটপাট করেছে, এমপি মন্ত্রীরা যারা লুটপাট করেছে, বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে দিয়েছে, তাদেরও ফাঁসি হতে হবে। আমার অনুরোধ থাকবে, আজকে এই সরকারকে আমরা বিএনপি সমর্থন করেছি। এই সরকারকে যাতে তারা সংস্কার করতে পারে, বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন প্রশাসনে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মা লুকিয়ে আছে। আমরা চাই ওই সমস্ত প্রেতাত্মা অফিসারদেরকে অবশ্যই অপসারণ করতে হবে। আজকে স্বেচ্ছাসেবক দল গত আন্দোলনে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাকর্মী আহত হয়েছে এই আন্দোলনের সময়। তাদের পাশে আমরা আছি। তোমাদের ভাই হত্যা হয়েছে, আমাদের অনেকেই গুলিবিদ্ধ হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সাহায্য সহযোগিতা করে যাব। এবং আমার জানা মতো স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, সভাপতি সেদিন আন্দোলনের মুখে তারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। তাই আমি অনুরোধ করব, আমরা এই সংস্কার করতে যদি 1 বছর লাগে, আমরা এই সরকারকে আমরা অবশ্যই সমর্থন দিয়ে তাদের পাশে থাকব। আমি মনে করি আওয়ামী লীগ যাহা করেছে, বিএনপি কর্মীরা তাহা করবেন না। কারণ 1 বছর পরে আমাদের নির্বাচন, জনগণকে নিয়ে আমাদের থাকতে হবে, এটা আপনাদের মনে রাখবেন। আমাদের সবাইকে আমরা শান্তভাবে থাকতে হবে। আমি জানি আপনাদের ব্যথা বেদনা আছে, আপনাদের কষ্ট আছে, আপনাদের জমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগরা জোর করে নিয়েছে। ধৈর্য ধরেন, আপনাদের সম্পত্তি তাদের নিয়ে গেছে জোর করে, তা আমরা আইনগত আইনের মাধ্যমে আপনাদের সম্পত্তিগুলো আমরা উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করব আমরা। আমি কথা না বাড়িয়ে আজকে স্বেচ্ছাসেবক দল লক্ষ্মীপুর জেলাকে অভিনন্দন জানিয়ে আজকে তাদের দলের জন্মদিন, এই জন্মদিনে অভিনন্দন জানিয়ে জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই ঝড় বৃষ্টির ভিতরে আপনাদের প্রোগ্রাম করছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।